জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনার আমি একটি ভিডিও করছি যে আমরা গৌরীপুর ইসাপুর ইসাপুরের রোডে একটি বড় বিশাল ট্রেনিং সেন্টারের আয়োজন করা হয়েছে। যে আপনারা যারা যারা প্রিয় ফেসবুক ভাইয়েরা ও বন্ধুরা, ইউটিউব চ্যানেলের ভাইয়েরা ও বন্ধুরা, তাই আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিবেন ও শেয়ার এবং কেমন কমেন্ট ও এবং লাইক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনারা সবাই যাতে জানতে পারেন। কি সুন্দর দেখেন ইসাপুরে গ্রামে কি সুন্দর শহরে ট্রেনিং সেন্টার খুলেছে। আপনারা যারা যারা বাইরে যেতে চান ওদের তাড়াতাড়ি করে আপনারা ইসাপুর ট্রেনিং সেন্টারে চলে আসেন। ট্রেনিং সেন্টার এই যে দেখেন কি একটি সুন্দর রাস্তাঘাট বা পরিবেশ ভালো, কুমিল্লা থেকেও অনেক ভালো করছে রাস্তাঘাট। আপনারা সবাই যারা যারা যেতে চান তাড়াতাড়ি সংগ্রহ করে যোগাযোগ করে ভর্তি করে গৌরীপুর ট্রেনিং সেন্টারে চলে আসবেন। দেখেন বিশাল বড় মাঠ, মাঠে অনেক বড় জায়গা। এই যে দেখেন কি সুন্দর জায়গা, আরো উন্নতমান এবং আরো উন্নতি করবেন রাস্তাঘাট এলাকা। গ্রিনল্যান্ড ট্রেনিং সেন্টার, এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় রাস্তাঘাট। দর্শক মণ্ডলী, এই যে আমরা এখনো চলে আসলাম যে এখানে কোনো ফ্ল্যাট ভাড়া নেই, যে এখানে শুধু ট্রেনিং সেন্টারে স্যার আর ম্যাডামেরা বা ওনার ফ্যামিলি নিয়ে ওখানে ওনারা থাকেন। কত বড় এক বিশাল সুন্দর জায়গা এমনিতে। যে দেখেন বিশাল বড় জায়গা, ফ্ল্যাট চার থেকে পাঁচতলা পর্যন্ত পুরো কমপ্লিট। রহমান জায়গাটা।
এই যে আমাদের প্রিয় ইসমাইল ভাই আর মানিক ভাই, ওনারা দুজন একসাথে দাঁড়িয়ে কথা বলছেন।
দুই সর।
স্যারদেরকে একটা তো করে এবং লাইক এবং কমেন্ট করে জানাবেন যে ওনারা কেমন লোক, অনেক ভালো।
না ভিডিও
এটা দুজন মুখে খুব সুন্দর একটি হাসি দেখা যাচ্ছে।
না লাগবে।
এই যে এদের সাথে করে আমিও দেখা দিচ্ছি। অনেক বিশাল আকর্ষণীয় জায়গা। এই যে দেখেন কি সুন্দর জায়গার পরিবেশ, পরিচ্ছন্ন জায়গা। দেখেন আপনারা আপনারা আসলেই বুঝতে পারবেন যে এলাকা জায়গাগুলো কেমন। অনেক সুন্দর করে পরিবেশ পরিচ্ছন্ন করেছেন। ইসাপুরে এলাকা দেখেন, রাস্তাঘাট কি সুন্দর প্লাট দিয়েছেন, ওগুলো থাকানোর জন্য এলাকা। হ্যাঁ, এই এই যে দেখেন কি সুন্দর। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে আমাদের ইসাপুরের ট্রেনিং সেন্টারগুলোকে সাকসেস করে দিবে, জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কি বলে আমি ভিডিওতে শেষ পর্যন্ত ছাড়লাম, দেখলাম যে কেমন আসলে সেগুলো। এলাকার মানুষগুলো অনেক ভালো, অনেক ভদ্রতা। আমি এসে ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।